Pas de soleil, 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 pas de soleil.
নমস্কার বন্ধুরা, আমি অভিষেক। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও। বন্ধুরা, বাড়ি থেকে আজকে অনেকটা দূরেই চলে এসেছি, চাঁদপাড়া নামক একটা জায়গায় একটা লফটে এসেছি। যেহেতু ভিডিওর মাধ্যমে আপনারা কিছু পায়রা দেখতে পাবেন, যেহেতু আমাদের এই চ্যানেলের মধ্যে পায়রাই শখ করানো হয় শুধুমাত্র, কি কি কোয়ালিটির পায়রা আছে আপনাদের দেখিয়ে দেবো এবং যে লফটে এসেছি তার সাথে পরিচয় করাবো, তারপরে তার মাধ্যমেই আপনাদের কাছে পায়রা শখ করাবো। এ হচ্ছে পায়রার লফট, ঠিক আছে, একতলা বাড়ির ছাদে রয়েছে পায়রা। যে লফটটা এইখানটা রয়েছে, চারিপাশটা দেখে নিন, পুরো একদম খোলামেলা আকাশ, খুবই সুন্দর। মানে এরকম প্রাকৃতিক জিনিসটা কিন্তু পায়রা পোষার পক্ষে খুবই দরকারি বা এসেন্সিয়াল জিনিস। এখন বন্ধুরা যে লফটে এসেছি, এই লফটের ওনার মানে যার লফট, তার সাথে পরিচয় করাই। পরিচয় করিয়ে দেওয়ার পর তারপরে আপনাদের ভিডিওর মাধ্যমে পায়রা শখ করাবো এক এক করে, দেখলে বুঝতে পারবেন খুবই সুন্দর। আজকে সময় বার করে এলাম এই লফটে, এখন তাকে ক্যামেরায় নিচ্ছি। ভাই চলে আসো আমাদের ভিডিওতে।
ভালো আছো দাদা?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি।
তো তোমার নাম এবং পরিচয়টা আমাদের দর্শকদের বলে দাও।
আমার নাম রাহুল দাস, আমার বাড়ি চাঁদপাড়া।
চাঁদপাড়া। তো তোমার কাছে বর্তমানে কি কি পায়রা আছে?
মূলত রাজশাহীটাই বেশি আছে, আর ঝামর আছে, আর কিছু বেলডাঙ্গা লাইনের গিরিবাজ আছে।
হুম, তোমার এমনি গিরিবাজ পায়রারই শখ আগাগোড়াই আগাগোড়াই।
হ্যাঁ, গিরিবাজ পায়রারই সব আগাগোড়াই।
তো বন্ধুরা, মানে সব বাইরে ইম্পোর্টেড করা, ইন্ডিয়াতে তো খুব একটা সমস্যা পাওয়া যায় না, বাইরে থেকে আনা।
রাজশাহীটা একটু বেশি আছে, সব ইম্পোর্টেড করা সব। না না না, পাওয়া যায় না, সব বাইরে থেকে আনা সব।
তো বন্ধুরা, আপনাদের এখন বর্তমানে ক পিস পায়রা আছে মোটামুটি অ্যাপ্রক্স?
তিরিশ চল্লিশ পিস আছে।
তিরিশ চল্লিশ পিস আছে। তো হিউজ পরিমাণে রয়েছে, কমও না, অনেকটা হিউজ পরিমাণ। সেক্ষেত্রে পায়রাদের এখন মেনটেন করতে গেলেও অনেকটাই খরচা পড়ে। বন্ধুরা, এখন মূল ভিডিওতে আসা যাক। পায়রা শখ করে এক এক করে আপনাদের কাছে ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে স্কিপ না করে ভিডিওটা দেখবেন, তাহলে সমস্ত বিষয়টাই জানতে পারবেন। সাবস্ক্রাইব করে রাখুন আগামী দিনে আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আসুন বন্ধুরা, এখন ভিডিওতে পায়রাগুলো শখ করে দিই এবং বাজি সহ আপনাদের কাছে পায়রাগুলো শখ করে দিই। বন্ধুরা, একজোড়া সবুজ জোড়া ঝামর দেখতে পাচ্ছেন, বাঁদিকে মাদি আছে, ডান দিকে নর আছে, ঠিক আছে। দুটোরই চোখ সাদার মধ্যে সবুজ ঝামর। তো এদেরও কিন্তু বাজির পায়রা, এ ভাইয়ের কিন্তু সব শখের পায়রা, ঠিক আছে।
আজকে যা ভিডিওর মাধ্যমে দেখাবো সব বাজির পায়রাই শখ করাবো। পায়ের ফেদারগুলো খুব সুন্দর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
মাদিটা মাদিটা বাজি যাবে
মাদিটার বাজিটা দেখবো এখন বন্ধুরা। এই যে শখ করুন, এক জায়গায় খাড়া বাজি বন্ধুরা, দুটো তিনটে চারটে পাঁচটা। এই যে পিছনে যদি ছাদ না থাকতো আরও বেশি বাজি করতো, ঠিক আছে।
নটটা
এই যে দেখুন, ও ও অসাধারণ অসাধারণ। দেখুন কীরকম ক্যাপ ফাটার মতো শব্দ হচ্ছে বন্ধুরা, ঝামর দুটো দেখুন বন্ধুরা, যতক্ষণ উড়বে ততক্ষণই বাজি করবে। দেখুন বন্ধুরা বাজি করছে কীরকম, ক্যাপ ফাটার মতো শব্দ হচ্ছে। দেখুন যেদিক যেদিক উড়বে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি করবে। এই যে বোমা এসে বসে গেল, ঠিক আছে। তো বাড়ি পায়রা ভিডিওটা আপনারা দেখলেন। আচ্ছা, একটা স্টিল কালার নর, একটা সবুজ কালার মাদি রয়েছে বন্ধুরা, দেখে নিন। এর দুটো নিচে খেলা, এগুলো কি সেল?
নিচে গেল। না না, এগুলো সব এমনি দেখার জন্য।
মানে আজকে যা দেখাবো মিনিমামই পায়রা আপনাদের শখের কারণেই দেখাচ্ছি, সেল জন্য নেই, সেলের জন্য নেই। মাদি পায়রা, এই যে নর পায়রা, পাঞ্জাও কিন্তু সেম আছে। এদের বাচ্চা টাচ্চা করিস?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা টাচ্চা করি।
আচ্ছা, পায়রা বাচ্চা কি সেল করো?
হ্যাঁ, বাচ্চা দু সেট আছে ছেলের জন্য, যে যেটা ছেলের জন্য আছে বলে দেবো ভিডিওর মাধ্যমে।
ও আচ্ছা ঠিক আছে, ওকে ওকে
ভিডিও
ওকে। দেখুন বন্ধুরা বাজি কেমন করছে।
মাদিটা এই যে
হুম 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 উফ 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 উফ, কি বাজির চাপ। দেখুন বন্ধুরা, বাজির চাপে পুরো পিছন টেনে নিয়ে চলে যাচ্ছে। মুখ ছাতি পায়রা রয়েছে বন্ধুরা, দুটোই কিন্তু গিরিবাজ পায়রার জেনারেশন। সাদা কালো চকড়া বকড়াও অনেকে বলেন বা মুখ ছাতি অনেকে বলেন। এই যে হলুদ হলুদ চোখের মধ্যে মুখ ছাতি পায়রা, এটা হচ্ছে মাদা পায়রাটা। আগেরটা যেটা দেখলেন ওটা নর। এই যে নর এবং মাদা সেটিং জোড়া, হাত বাজি নাকি?
এটা হাত বাজি
বাহ, চারটে বাজি মেরে দিল মানুষ সমান হাইটে। আর নরটা, আচ্ছা দুটো তিনটে চারটে পাঁচটা, পা ঝোলাচ্ছে কিরকম, বিশাল পা ঝোলাচ্ছে। সাতটা ছটা, ঠিক আছে।
রাজশাহী।
ফাইভ জি আছে তো। তো এখানে দেখতে পাচ্ছেন একজোড়া দোবাজ রাজশাহী নাকি, জাগ দোবাজ রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ, জাগ দোবাজ।
বন্ধুরা পায়রা দুটো দারুণ, কিন্তু পায়ের লোমগুলো দেখুন, মনে হয় যে পায়ে মোজা পরানো। দেখুন বন্ধুরা, এই দেখুন, মানে এই সমস্ত গেট আপের পায়রা কটা পাওয়া যায়। দেখুন বন্ধুরা পায়রা দুটো শখ করুন, জাগদোবাজ। আপনাদের একটু ডাঁড়াটা খুলে দেখিয়ে দাও আমাদের কিরকম রয়েছে। এই যে জাগদোবাজ, পায়ে মোজা, ঠিক আছে, জাগদোবাজ রয়েছে, এই যে লেজ, ঠিক আছে। তো এই দুটো পায়রা একটু খেলাটা আপনাদের দেখিয়ে দেবো, জাগদোবাজ পায়রা।
এটা ডিম পেরেছে একটা, ডিম পারবে, এটা খেলা দেখাচ্ছি না, নটটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ, খুব সুন্দর। অটোমেটিক দুটো পায়রা উঠলো, বাজি করছে, দেখুন কিরকম জাগদোবাজ। একটা জাগ নর আর সবুজ মাদা। বন্ধুরা শখ পায়রা জোড়াটা হলুদ চোখের মধ্যে রয়েছে, হলুদ চোখ, এর এই মাদিটা হচ্ছে চোখ সাদার মধ্যে, নিচে খেলা। হ্যাঁ দেখুন বন্ধুরা, খাড়াবাজি, খাড়াবাজির পায়রা পা ঝোলাচ্ছে কিরকম দেখুন বন্ধুরা। মাছরাঙা বাজি, বাজি করলে ক্যাপাটার মতো শব্দ হচ্ছে, ঠিক আছে। বাহ, খুব সুন্দর পায়রা বাজিটা। বন্ধুরা এখন যে পায়রা জোড়াটা আপনাদের দেখাবো, এক জোড়া বাচ্চা পায়রা। আপনাদের ভিডিওতে আপনারা এতক্ষণ দেখলেন, এবার সেলের জন্য এক জোড়া পায়রা দেখিয়ে দিয়েছে। একদম জিরো পর নাকি?
হুম, জিরো পর
জিরো পরের বাচ্চা রয়েছে, বালি পাউডারের বাচ্চা সেল আছে বন্ধুরা, রাহুল ভাইয়ের ঘরের, ঠিক আছে। এর মা বাবাও রয়েছে, অসুবিধা হবে না। বা আচ্ছা আচ্ছা, ফিট করাচ্ছে, মানে এর বাজি চলে এসছে, বাজি চলে এসছে, বাজি আসেন এখন জিরো পরে।
মা আবার বাজি দেখিয়ে দিচ্ছে পরে ভিডিওয়ে। না বাজি আসেনি এখনো, জিরো পরের এখনো, কেবল
এমনি কপর থেকে খেলা ধরে
তিন চার পরের থেকে
তিন চার পরের থেকে, বাজি গ্যারান্টি থাকবে একশো পার্সেন্ট।
বাজি গ্যারান্টি থাকবে। আর বাবা আমার বাজিও দেখাই দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, ফ্রেশ বর্ডারের মধ্যে রয়েছে একজোড়া বালির বাচ্চা সেলের জন্য। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। ছেড়ে দেওয়া হয়েছে, পায়ে দুটো স্ট্যান্ডিংটা আপনারা শখ করে নিন খালি, ঠিক আছে। বালির বাচ্চা জিরো পর, এটা মাস্টার পেয়ার।
হ্যাঁ
যে দুটো বাচ্চা দেখালাম ওদেরই মা বাবা হচ্ছে এই দুটো, বাঁদিকেরটা মাদি হবে, ডান দিকেরটা নর হবে, ঠিক আছে বন্ধুরা। বাচ্চা খাওয়াচ্ছে, তো আপনাদের বাজিটা আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে।
খেলাটা
দেখুন বন্ধুরা বাজি করছে কীরকম, ক্যাপ ফাটার মতো শব্দ হচ্ছে, এক জায়গায় দাঁড়িয়ে বাজি করছে কীরকম। আটটা বাজি, আটটা, নটা, দশটা, এগারোটা,
মা ওর বাবা মা
হুম ওটা নটটা ছিল। এই হচ্ছে মাদাটা, একদম শীষে বাজি, দেখে নিন বন্ধুরা। এখন বাচ্চা খাওয়াচ্ছে, একটু বাজি কম বেশি করতে পারে, ঠিক আছে, হবে, কিন্তু বাজি গ্যারান্টি থাকবে, ওদের বাচ্চার কিন্তু বাজি আসবে।
বন্ধুরা আরেক জোড়া সেল পারপাস আপনাদের দেখাচ্ছি। এবার যেগুলো দেখাবো সেল পারপাস দেখাবো। হ্যাঁ আচ্ছা, নটটা কোনটা আছে? এইটা নাকি?
এটা মাদি,
এটা মাদি। এই যে চোখ সাদার মধ্যে মাদি পায়রা, চিহ্নিত করে রাখুন।
এটা নর।
আর এটা হচ্ছে নর। বাজি কীরকম?
বাজি একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি, সেলের জন্য থাকবে বন্ধুরা।
হুম, সেটার জন্য।
ডিম বাচ্চা গ্যারান্টি?
হ্যাঁ, ডিম বাচ্চা এটা হচ্ছে মাদিটা,
আচ্ছা ঠিক আছে। ওফ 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 ওফ, চারটে পাঁচটা, ওরে বাবা, নটটা বাজি বাজি করছে কীরকম দেখুন বন্ধুরা।
নরটা।
এই দুটো পায়রা কিন্তু সেল পারপাস থাকবে, সেল করে দেওয়া হবে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিতে পারেন। বাজিটা রয়েছে আপনারা দেখলেন ভিডিওর মাধ্যমে। এই দুটো বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, নিচে বাজি নাকি?
হ্যাঁ, নিচে বাজির।
আচ্ছা আচ্ছা, সেল পারপাস বন্ধুরা। এটা সম্ভবত মাদি হবে, আর এটা হচ্ছে নর, চোখ সাদার মধ্যে।
হ্যাঁ, এটা নর।
হ্যাঁ, আর মাদিটা চোখটা আমি দেখিয়ে দিচ্ছি হলুদ চোখের মধ্যে, ঠিক আছে। এই দুটো বাচ্চা সেল আছে। খেলা ধরেছে এখনো?
না না, খেলা
খেলা ধরেনি এখনো, একদম চিচি করা বাচ্চা, জিরো পর। একটা বেলে সবুজ রাজশাহী গিরিবাজ, চোখ সাদার মধ্যে বন্ধুরা। এটা সিঙ্গেল নর নাকি?
সিঙ্গেল নর এটা।
এটা সিঙ্গেল নর রয়েছে বন্ধুরা, মানে সেল নাকি এমনি?
না, এমনি শো পোস্ট।
এমনি শোপোস্ট আপনাদের দেখাচ্ছি, চোখ সাদার মধ্যে একটা বেলে সবুজ নর।
ডাঁটা কাটা আছে।
হুম, ডানা কেচি করা রয়েছে। নতুন পায়রা নাকি?
হ্যাঁ, নতুন।
আচ্ছা আচ্ছা, বাড়িতে সেট করার জন্য করা।
তাও দেখছি বাজি হয় যায় কিনা।
হ্যাঁ বাজি করেছে, ডানা কাটা অবস্থাতেই বাজি করছে। এই যে এখানে সমস্ত পায়রাগুলো ছাড়া হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের রাজশাহী গিরিবাজ, বালি পাউডার, জাগ, ঠিক আছে, জাগদোবাজ, বিভিন্ন ধরনের পায়রা আছে এখানে সব ছাড়া ছাদের উপরে, যেগুলো আপনাদের দেখালাম পায়রাগুলো এই সাইডে ছাড়া রয়েছে। তো বন্ধুরা ভিডিওর মাধ্যমে আপনারা পায়রাগুলো শখ করলেন। আজকে রাজশাহী গিরিবাজ থেকে কিছু হাই কোয়ালিটি পায়রা, যেহেতু ইম্পোর্ট করা পায়রা, পায়রা উড়া দেখিয়ে দিয়েছি। যারা আপনার পুরো ভিডিওটা দেখেছেন তারা আপনারা জানতে পেরেছেন এগুলো কিন্তু ভাইয়ের শখের পায়রা, ঠিক আছে। কেউ আবার সেল করার জন্য বা অনেকে হয়তো ভুল বুঝতেও পারেন ভিডিওর মাধ্যমে যে সেল করার পারপাস দেখাচ্ছি, তা কিন্তু নয়, এমনি শখের পায়রা এই ভাইয়ের কাছে কিন্তু, এই দাদা বা ভাইয়ের কাছে কিন্তু পাওয়া যাবে, ঠিক আছে। এখন নয়, এখন ডিম বাচ্চা করানো হচ্ছে, বর্তমানে যদি সেল করা হয় সেটা আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই একটা লাইক করে রাখবেন, যা আপনাদের একটা লাইক আমাকে খুব উৎসাহ করে আপনাদের জন্য ভিডিও বানানোর ক্ষেত্রে। এবং যদি আপনাদের বাড়ি ভিডিও করতে চান বা ভিজিট করতে চান তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমার পার্সোনাল নাম্বারে বা ভিডিও স্ক্রিনে ফেসবুক হ্যান্ডেলের লিঙ্ক দেওয়া রয়েছে, ফলো করে নিতে পারেন, মেসেজ করুন, কথাবার্তা হবে। আগামী দিনে আরও পায়রা নতুন নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আবার এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।